তামিম ইকবাল কেন দ্রুত চিকিৎসা পেল, কেন সে দ্রুত সুস্থ হলো, এটা নিয়ে কিছু হতাশাগ্রস্ত মানুষজনের হ্যাঁ আমরা বিলাপ শুনতে পেলাম ফেসবুকে, তাদের হাহাকার চলতেছে, কেন তামিম ইকবাল দ্রুত সুস্থ হলো, কেন তামিম ইকবাল দুই ঘন্টার মধ্যে পিসিআই করা হলো বা হচ্ছে যে রিং পরানো গেল, কেন কেন? হ্যাঁ, আজকে যদি সে গরিব হইতো তাহলে তো সে এই চিকিৎসা পাইতো না, সে বিনা চিকিৎসায় কি হইতো, মারা যেত। চলুন এবার দেখে নেওয়া যাক আমরা সাধারণ আমজনতা হসপিটালে গিয়ে কি করি। প্রথম এক নম্বর পয়েন্ট, প্রথমেই এই রোগীটা যদি আসতো তারা সে কি বলতো, স্যার কিচ্ছু হচ্ছে না, একটু বুকের মধ্যে একটু বেদনা উঠছে, একটা গ্যাসের বড়ি দিন আর ইঞ্জেকশন দিন, কমে দেবো, বাড়ি তুলে দেয়। প্রথমেই এনারা এই কথাই বলতেন এবং আপনারা এই কথাই এসে বলেন, হার্ট অ্যাটাকের রোগীকে নিয়ে এসে বলেন তার গ্যাসের বেদনা উঠছে, গ্যাসের বড়ি দিন আর ইঞ্জেকশন দিন, লয়ে যায় গিয়া। তো আমরা প্রথমে কি করি, একটা ইসিজি করি। যদি ইসিজিতে আমরা সমস্যা পাই তখন রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা আমাদের করতে হয়। যখন পরীক্ষা নিরীক্ষার কথা বলা হয়তো সাধারণ আমজনতাকে, তখন কি বলতো তারা, বলতো স্যার এক বছর আগে ইসিজি এটা রক্তের নানানটা পরীক্ষা নিরীক্ষা করছে, সব বালা ব্যাগ ভালো আছেন, এটা কিচ্ছু লাগতো না, আগে গ্যাসের ওষুধ দিন, রোগী ভালো হয়ে দৌড় পারবো। আমার রোগী পাঁচ মিনিট আগেও হাসি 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 কিলা কথা কইছে, এই রোগীর এটা হার্টের কোনো সমস্যা টমস্যা নেই, রোগী ইয়ান জোয়ান তরতাজা জোয়ান, তার সব হার্টের সমস্যা হইতো না, গ্যাসের বড়ি দিন আর গ্যাসের ইঞ্জেকশন দিন, ভালো হয়ে যাবে রোগী। এরপর যখন আমরা কি করলাম, যখন হার্ট অ্যাটাকের সব আলামত পাইলাম, যখন তখন কি করতে হয় যে আপনার ইঞ্জেকশন দিতে হয়, ওষুধ পড়া শুরু করতে হয়, অক্সিজেন দিতে হয়, ঠিক আছে, এবং প্রয়োজন অনুসারে স্ট্রেপ্টোকাইনেস টেনেকটিপ্লেস মানে পঞ্চান্ন হাজার টাকা দামের ইঞ্জেকশন দিতে হয়। যখন রোগীকে বলা হইতো সাড়ে চার হাজার টাকা দামের স্ট্রেপ্টোকাইনেস বা পঞ্চান্ন হাজার টাকা দামের হ্যাঁ টেনেকটিপ্লেস দিতে হইব, হ্যাঁ তখন কিন্তু হাই আল্লাহ, এ ডাক্তার তো ডাহাইত বালা তো রোগী লইছি, এই রোগীরে কইছে পঞ্চান্ন হাজার টাকা দামের ইঞ্জেকশন দিতে হইব, এ তো টিয়া কাউনে ধান্দা করতেছে, এক বছর আগে পরীক্ষা নিরীক্ষা করেছি সব নর্মাল, অন্য কাছে আবার পরীক্ষা নিরীক্ষা করে দেবো, এই ডাক্তার তো টিয়া খাইবার লাগিয়া ধান্দা করতেছে, হুম হুম আমার রোগীর কোনো চিকিৎসা হইতেছে না, লাগা ফোন, এই অমুকরে ফোন দে, অমুক নেতারে ফোন দে, এনো চিকিৎসা করতেছে না, টিহার ধান্দা করতেছে। আচ্ছা, এইগুলো এক আরেক পর্ব। এইবার যখন সিদ্ধান্ত হইল যে রোগীর অবস্থা খারাপ হয়ে, রোগীর অবস্থা এখন কি হলো ক্রমাগত খারাপ হইতেছে, এখন সিদ্ধান্ত হইলো রোগীরা কি করতে হইব, সিপিআর দিতে হইব। যখন এইভাবে সিপিআর দেওয়া হইব, ভাই আল্লাহ আমার রোগীর চাপা বুক চাপা মেরে যাচ্ছে, এই শালার ডাক্তার না বাঁচপা দিত না, আমার রোগীর কোনো চিকিৎসা হইতেছে না। এ আবার একই তো পুরা পুরা হাফটা একটা বিলাপ শুরু হয়ে যাইতো। অথচ সিপিআর হচ্ছে একটা লাইফ সেভিং একটা চিকিৎসা, যে কোনো cardiacarrest সন্দেহ করলে সেই রোগীকে সিপিআর দিতে হয়। তখন কতিপয় লোক কী বলতো, এবং সিপিআর দেওয়ার নিয়মটা যেটা হলো যে তার বুকের হাড্ডি যেন ভেঙে যায় এমন জোর দিতে হবে। আর আপনি ডাক্তার হয়ে যদি বুকের হাড্ডি ভাঙেন তো আইনের রোগীর তো গেছে বুকের হাড্ডি, রোগী বাঁচাতে পারলে, আর ডাক্তারের কি হইতো, হাত পাও কোনো জায়গায় হাড্ডি থাকবে না, তার সমস্ত হাড্ডি ধ্বংস হয়ে যাবে।
কারণ আমাদের দেশের আমজনতা যে লোক, কারণ আপনি রোগীকে বাঁচাতে যাবেন, কারণ এই মেসিভ কার্ডিয়াক অ্যারেস্টের পেশেন্ট হয় বাঁচবে নয় মারা যাবে, দুইটা যে কোনো একটা। এবং এই ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত ইনস্ট্যান্ট, কোনো সময় ক্ষেপণ করা যাবে না। কিন্তু আমরা হচ্ছে যে সাধারণ আমজনতা এটাই করি, হ্যাঁ না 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 আমার রোগী কিচ্ছু হয়নি, কেন আপনি আমার রোগীকে বুকে চাপ দিবেন, কেন কেন এসব হবে না, কোনো চিকিৎসা হচ্ছে না। আচ্ছা, এরপরের কথা আসি, দেখেন সিপিআর দিয়েও তার পালস পাওয়া যাচ্ছে না, তার প্রেশার পাওয়া যাচ্ছে না। এখন হচ্ছে যে কি করতে হবে, ডিসি শক দিতে হবে, ঠিক আছে, মানে কারেন্টের শক দিতে হবে। যেমনি এই বুকে কারেন্টের শক দিবা যাবেন তো অনেক সিলের হাই আল্লাহ আমার রোগীর কারেন্টের শক দেওয়া গেছে, এদু জালেম ডাক্তার, এদু is আজরাইল, এ তো আজরাইল, এদু যদি ইসরায়েলের বংশধর, রোগীর তো মাইল কারেন্টের শক দেয়, আনছি চিকিৎসা দিবার, চিকিৎসা করার লাগে গ্যাসের সমস্যা, ডাক্তারে কি করতেছে, কারেন্টের শক মারতেছে, এই কেডা কই আছোস, এই ডাক্তারে ধর, তোর মার মার, এই ডাক্তারে মার। আমরা আমজনতা ঠিক এই কাজটাই করতাম। আমি আরেকটা কথা বলেছিলাম যে যখন পঞ্চান্ন হাজার টাকা দামে একটা ইঞ্জেকশন দিতে হয়, ঠিক আছে, তখন হয়তো কি ডাক্তার টিয়া খাইবার ধান্দা করতেছে, ওষুধপত্র বেচবো, ওষুধপত্রের ব্যবসা করবো, এই ধান্দা করতেছে, ওষুধ কোম্পানির লগে ডাক্তারের লাইন আছে, এটা লাগে এত দাম ইঞ্জেকশনের কথা কইতেছে, হ্যাঁ ডায়াগনস্টিক সেন্টারের লগে লাইন আছে, এটা লাগে নানান পরীক্ষা নিরীক্ষার কথা কইতেছে। যখন হয়তো যে হার্টের মধ্যে দুটো ব্লক পাওয়া গেছে বা ব্লক পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, এনজিওগ্রাম করতে হবে, আমার রোগী বালা, এই রোগী কেন এনজিওগ্রাম, রোগী দুই মিনিট আগে কথা কইছে আমার লাগে, সুস্থ রোগী হাসতেছে, সুস্থ রোগী, এই রোগী কেন এনজিওগ্রাম, না এইসব হইতো না, এই ফোন লাগাও মুখে, এই ডাক্তারের দুই নাম্বারই করতেছে, ফোন লাগা লাগা ফোন লাগা। আচ্ছা, এরপর ধরলাম এনজিওগ্রাম করলো নানান তা কইরা, এরপর হচ্ছে রিং পরানোর পালা। এখন কি হবো, সিদ্ধান্ত দিতে হইব রোগীর গার্ডিয়ানের, এনজিওগ্রাম করতে সিদ্ধান্ত লাগবো, রিং পরাতে করতে সিদ্ধান্ত লাগবো। তখন লাগবো আমরা বাড়িতে লোক আইতাছে, লোক আয় লোক, পরে আপনাদের সিদ্ধান্ত জানাইতাছি। বাড়িতে বাপ আইব, ভাই আইব, বউ আইব, ফুল আইব, নাতি আইব, সবাই আওয়ার পরে সিদ্ধান্ত দিব যে এই রোগীরা তারা এনজিওগ্রাম করবে কি করবে না, হ্যাঁ রিং পরাবে কিনা, এই পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ইঞ্জেকশন দিবে কিনা, তারপর হচ্ছে যে তার চিকিৎসা তারা শুরু করবে। বাড়ির থেকে কবে তাদের লোক আইব, কবে আয়া পৌঁছাইব, কবে তারা সিদ্ধান্ত দিব, কবে তারা সাইন দিব, কবে চিকিৎসা শুরু হইব, কবে রোগী ভালো হইব। ঠিক এই কারণগুলোর জন্যই আমাদের দেশের সাধারণ মানুষেরা কার্ডিয়াক অ্যারেস্ট হলে বেশিরভাগই বাঁচে না, এবং ডাক্তাররা ডেফিনেটলি কেউ রিস্ক নিব না, রোগী আপনার, তার রিস্ক ডাক্তার নেবে না, ডাক্তার সর্বোচ্চ তার সর্বোচ্চ চেষ্টা করবে রোগীকে বাঁচানোর চেষ্টা করবে, রোগীকে মারা যায়। কিন্তু আমরা কি করি, ডাক্তারকে স্বাধীনতা দিই না, আমরা ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, সিদ্ধান্ত আমরা নিজে নিয়ে ফেলি। হার্ট অ্যাটাকের রোগীকে আমরা গ্যাসের সমস্যা বলে চালিয়ে দিই। কিন্তু তামিম ইকবালের ক্ষেত্রে কী হয়েছে আসলে, তামিম ইকবালের ক্ষেত্রে তার সিদ্ধান্ত নিতে কোনো দেরি হয় নাই, তারা ইনস্ট্যান্ট সব সিদ্ধান্ত দিয়েছে, তারা ইনস্ট্যান্ট চিকিৎসা করার স্বাধীনতা দিয়েছে, যার কারণে দুই ঘন্টার ভিতরে তামিম ইকবালের পিসিআই করা সম্ভব হয়েছে, রিং পড়ানো সম্ভব হয়েছে এবং তাকে বাইশ মিনিট সিপিআর দেওয়া গেছে এবং তিনটা ডিসি শক দেওয়া সম্ভব হয়েছে। আজকে এই পেশেন্টটা যদি তামিম ইকবাল না হয়ে যেত, অন্য সাধারণ আমজনতা হতো, তাদের ক্ষেত্রে এই চিকিৎসাটা দেওয়া সম্ভব হতো না। কেন সম্ভব হতো না আমি আপনাকে বললাম, তার বাপ আইব, মা আইব, বড় ভাই আইব, বউ আইব, সিদ্ধান্ত দিব, তখন তার চিকিৎসা শুরু হবে। ভাই, এই মেসিভ কার্ডিয়াক অ্যারেস্টের পেশেন্টের এক সেকেন্ডের কোনো ভরসা নাই। যিনি আপনার রোগী দশ মিনিট আগে হাসতেছিল, দশ সেকেন্ড পরে দেখবেন আপনার রোগী পগার পার, তার সানডে মানডে ক্লোজ হয়ে যাবো। ঠিক এই কারণে আমাদের দেশের সাধারণ মানুষেরা হার্ট অ্যাটাকের পরে বেশিরভাগ এটা বাঁচে না, কারণ তারা ডাক্তারের চেয়ে বড় ডাক্তার, ডাক্তারকে তারা চিকিৎসা করার মতো কোনো স্বাধীনতা তারা দেয় না। এবং কিছু হইতে না হইতে তার তো ডাক্তার টিয়া খাইতেছে, ডাক্তার ওষুধ কোম্পানির লোকের সম্পর্ক আছে, ইন্ডিয়া টিয়া মারবো, কোনো চিকিৎসার জন্য ভুল চিকিৎসা হয়েছে, তারা নিজেরাই কালক্ষেপণ করে ডাক্তারকে চিকিৎসাতে ব্যাঘাত ঘটাবে এবং তারা নিজেরাই পেঁচাল পারবে। এই হলো আমাদের দেশের আমজনতার অবস্থা। এবং ঠিক এই কারণে আমাদের দেশের আমজনতারা চিকিৎসা সম্মত পায় না এবং কার্ডিয়াক অ্যারেস্টের রোগীরা মারা যায়। হার্ট অ্যাটাকের রোগীর ক্ষেত্রে আমরা আরেক ধরনের চিকিৎসা দিই, সেটা হলো নাভির চারপাশে একটা ইঞ্জেকশন দিই, সেটা হলো এনোক্সাপেরিন নামক একটা ইঞ্জেকশন দিই। যখন ডাক্তার এই নাভির চারপাশে ইঞ্জেকশন দিত এনোক্সাপেরিন, তখন আপনারা কি কইতেন? আমজনতা কইতো কি, জীবন অত দেখছি না নাভির, হ্যাঁ নাভির চারপাশে ইঞ্জেকশন দেয়, আগে শুনতাম কুত্তা কামড় দিলে নাভির মধ্যে চোদ্দটা ইঞ্জেকশন দিত, আমার রোগী হয়েছে বুহে বেদনা, ডাক্তার এসে কুত্তা কামড়ে ইঞ্জেকশন মারতেছে, দশ শালা ডাক্তারে দর এরে দৌড় দৌড়ে কিলা এই কেডা কই আসল ডাক দে, মানে চারপাশে একটা হুলস্থুল কাণ্ড বাজে যাইত। ঠিক আছে, এবং আপনারা ঠিক এই কাজটাই করেন। এবং আমি একজন ডাক্তার হিসেবে আমি নিজে সাক্ষী, এই ধরনের পেশেন্ট সিসিউতে আমি এই ধরনের পেশেন্টও পেয়েছি। হ্যাঁ, এই রোগীর হয়েছে heartattack, রোগীর সাথে লোকজন তার আত্মীয় স্বজন আসার জন্য অপেক্ষায় আছে, আত্মীয় স্বজন আসবে, তারা স্বাক্ষর দিবে, তারা হচ্ছে যে অনুমতি দিবে, তারপর তার কার্ডিয়াক অ্যারেস্টের চিকিৎসা শুরু হবে এবং সেই রোগীরা তখন মারাও যায়, যেটা আমি আগেও বললাম। এই ধরনের রোগীর ক্ষেত্রে দুই সেকেন্ড কেন এক সেকেন্ডের কোনো ভরসা নেই। তো দেখেন তামিম ইকবালের সাথে আপনাদের আমজনতার পার্থক্যটা কোন জায়গায়? তামিম ইকবালের সাথে আমজনতার পার্থক্য হলো এটাই, তামিম ইকবালের পরিবার এবং তামিম ইকবালের যারা সহকর্মী যারা ছিল তখন তারা ইনস্ট্যান্ট ডাক্তারকে সব অনুমতিপত্র দিয়েছে এবং তারা স্বাক্ষর দিয়েছে, যার কারণে যেটা হচ্ছে একটা প্রসিডিওর, যে প্রতিটা চিকিৎসা বা প্রতিটা কাজের একটা প্রসিডিওর রয়েছে, যে অনুমতিপত্রে স্বাক্ষর করতে হয় অনেক সময় প্রয়োজন অনুসারে। তারা সমস্ত অনুমতিপত্র দিয়েছে, ডাক্তারদেরকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছে বলেই দুই ঘন্টার ভিতরে তামিমের চিকিৎসক তামিমকে রিং পরাতে পেরেছে এবং তামিম ইকবাল বর্তমানে শঙ্কামুক্ত রয়েছে। কিন্তু আমজনতা আপনারা যারা, আপনাদের খাসিলত এতটুকু ভালো না, আপনারা কখনোই এতটুকু সহযোগিতা করতেন না, যার কারণে আমজনতার বেশিরভাগই মেসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হলে হসপিটালে আসার আগেই মৃত্যুবরণ করে বা হসপিটালে আসার পরে তাদের এরকম তাল বাহানার কারণে তারা সুচিকিৎসা সময়মতো পায় না, যার কারণে দেখা যায় প্রতিনিয়তই তারা হ্যাঁ বিনা চিকিৎসায় বা চিকিৎসা ডাক্তার চিকিৎসা শুরু করার আগে তারা মৃত্যুবরণ করে, কারণ তাদের নানা রকম কালক্ষেপণ করা হয়, বিভিন্ন কাজে ডাক্তারদেরকে অসহযোগিতা করা হয়। আশা করি সাধারণ মানুষ যারা রয়েছেন তারা ব্যাপারটাকে বুঝতে পেরেছেন।